দর্শক, আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে। আমরা প্রায়ই রোগী পাই যারা এরকম আমাদের কাছে এসে বলে যে স্যার, কিছুদিন থেকে হাতের একটা আঙ্গুল ভাঁজ করলে আর সোজা করতে পারে না, এটা লক হয়ে যায় কিংবা ব্যথা করে, সকালে ঘুম থেকে ওঠার পরে সমস্যাটা বেশি দেখা যায়। এই সমস্যাটা সাধারণত আমরা দেখতে পাই যে ট্রিগার ফিঙ্গার নামক একটা সমস্যার কারণে হয়ে থাকে। ট্রিগার ফিঙ্গার কি? ট্রিগার ফিঙ্গার হলো আমরা আঙ্গুলগুলো যে ভাঁজ করি, সোজা করি একটা টেন্ডনের মাধ্যমে, সেই টেন্ডনটা উপরে এক ধরনের কাভার থাকে যেটিকে মেডিকেল ভাষায় আমরা শীত বলি। সেই টেন্ডন এবং শীত এই দুইটার মাঝামাঝি অবস্থানে যদি কোনো ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হয় তখন সাধারণত এই সমস্যাটা দেখা দেয়। এটা বেশ কিছু কারণে হয়ে থাকে। অনেক সময় যারা হাতের কাজ আমরা বেশি করি, হাতের মুভমেন্ট বেশি করা হয়, লেখালেখি করা হয়, কম্পিউটারে কাজ করা হয়, বাইক চালানো, খুন্তি নাড়ানো বা গৃহস্থলীর কাজ করা, এ ধরনের কাজের সাথে যারা সম্পৃক্ত সমস্যাটা তাদের বেশি দেখা যায়। যারা বিভিন্ন রকম আর্থ্রাইটিস, বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এসএলই, সিস্টেমিক লুপাস এরিথেমেটাস বা ক্রনিক যাদের অস্টিওআর্থ্রাইটিস আছে, তারা এই সমস্যা বেশি ভুগে থাকে। বিশেষ করে গবেষণায় দেখা গেছে মধ্যবয়সী নারীরা, বিশেষ করে 40 থেকে 60 বছর বয়সের মধ্যে নারীরা এই সমস্যায় বেশি ভুগে থাকেন। এক্ষেত্রে দেখা যায় তাদের হরমোনাল কিছু চেঞ্জ থাকে, হাড়ের ক্ষয়জনিত কিছু সমস্যা দেখা যায়, যাদের ডায়াবেটিস থাকে তারা এই রোগে বেশি আক্রান্ত হন। এবং এটা হলে আমরা কি করব? করণীয়র ক্ষেত্রে আসলে সমস্যাটাকে আইডেন্টিফাই করা জরুরি যে কি কারণে সমস্যাটা তার হচ্ছে। সেক্ষেত্রে আপনি একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া, ক্লিনিক্যাল অ্যাসেসমেন্টের পাশাপাশি কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখা, অনেক সময় এক্স রে করার প্রয়োজন পড়তে পারে, কিছু প্যাথোলজিক্যাল টেস্টের প্রয়োজন পড়তে পারে। এগুলো দেখার পরে রোগ নির্ণয় সাপেক্ষে আমরা ওই যে টেন্ডনে ইনফ্লামেশনটাকে রিডিউস করার জন্য ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওষুধ ফিজিওথেরাপির মাধ্যমে এই রোগ ভালো হয়ে যায়, 60 থেকে 70% রোগী ভালো হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে অনেক সময় ইনজেকশনের প্রয়োজন পড়ে এবং দেখা যায় কারো কারো ক্ষেত্রে যদি এই ওষুধ, ফিজিওথেরাপি, ইনজেকশন বা কনজারভেটিভ ট্রিটমেন্ট নেওয়ার পরও সমস্যার সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে অনেক সময় সার্জারিরও প্রয়োজন পড়তে পারে। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, প্রথম দিকে বা প্রাথমিক পর্যায়ে সাধারণত আমরা এটাকে খুব বেশি গুরুত্ব দিই না, অল্প অল্প সমস্যা হচ্ছে ইগনোর করছি, কিন্তু একটা সময় যে যখন সমস্যাটা খুব গুরুতর হয়ে যায় তখন আমরা চিকিৎসকের কাছে যাই এবং এক্ষেত্রে অনেকটা দেরি হয়ে যায় যখন এই কনজারভেটিভ ট্রিটমেন্টটা ভালো হওয়াটা কঠিন হয়ে পড়ে। তাই বলবো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, যিনি আপনার সমস্যাটাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন বা চিকিৎসা দেবেন। ধন্যবাদ।